ভাবুন তো, আপনার জীবনের একটা সুযোগ আসছে, সেই সুযোগ যেটা আপনার পরিবার, আপনার স্বপ্ন আর আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে। আজ আমি এসেছি আপনাদের এক দারুণ খবর দিতে। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন নিয়ে এসেছে গ্রুপ সি আর গ্রুপ ডি নিয়োগের নতুন বিজ্ঞপ্তি। হাজার হাজার শূন্যপদ, আর এবার ওই পুরো প্রক্রিয়া হবে একদম স্বচ্ছ ও দুর্নীতিমুক্ত। এটা শুধু একটি চাকরি নয়, এটা সেই সুযোগ যার জন্য আপনি এতদিন অপেক্ষা করেছেন। একটা স্থায়ী ভবিষ্যৎ, একটা সম্মানের জায়গা আর পরিবারের মুখে হাসি ফোটানোর একটা সুযোগ। কিন্তু মনে রাখবেন, সময় কিন্তু থেমে থাকবে না। একত্রিশে অক্টোবরের আগে আবেদন করতে হবে। তারপর লিখিত পরীক্ষা আর ইন্টারভিউর মাধ্যমে তৈরি হবে নতুন মেধা তালিকা। কে কে আবেদন করতে পারবেন, পরীক্ষার কি সিলেবাস থাকছে, বয়স কত, ফর্ম ফিল আপ কবে হবে, সম্পূর্ণ দেখে নিন এই ভিডিওর মাধ্যমে। পশ্চিমবঙ্গ রাজ্যের স্কুল সার্ভিস কমিশন বা WBSSC এর পক্ষ থেকে সম্প্রতি একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে বিদ্যালয়ের গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের কর্মী নিয়োগের বিস্তারিত তথ্য জানানো হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্যের বিপুল সংখ্যক চাকরিহারা প্রার্থী নিজেদের চাকরি ফিরে পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। ইতিমধ্যেই রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার প্রথম ধাপ অর্থাৎ লিখিত পরীক্ষা সম্পন্ন হয়েছে। এবারে চাকরি প্রার্থীরা গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের জন্য অপেক্ষা করছিলেন। এই নিয়োগ সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সংবাদ মাধ্যমের শিরোনামে উঠে আসছে পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশন নিয়োগ দুর্নীতির কথা। এর ফলে সুপ্রিম কোর্টের তরফে বাতিল করে দেওয়া হয় দু হাজার ষোলো সালের সম্পূর্ণ নিয়োগ প্যানেল। আর তারপরে গ্রুপ সি এবং গ্রুপ ডি সহশিক্ষক শিক্ষিকা নিয়োগের সমস্ত পদ্ধতি দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের মধ্যে শেষ করার নির্দেশ দেওয়া হয়। সম্প্রতি এক বিজ্ঞপ্তিতে স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের শূন্য পদের বিস্তারিত ধারণা দেওয়া হয়েছে। এর পাশাপাশি নিয়োগ সম্পর্কিত যাবতীয় তথ্য প্রকাশ করেছে। সম্প্রতি এই নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করে পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, শিক্ষক শিক্ষিকা বহির্ভূত কর্মচারী পদ তথা গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগ হতে চলেছে। পশ্চিমবঙ্গ রাজ্যের সরকার অনুমোদিত এবং সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলিতে এই নিয়োগ হবে বলেও জানানো হয়েছে। এক্ষেত্রে গ্রুপ সি অর্থাৎ ক্লার্ক পদে দু হাজার নশো উননব্বইটি শূন্যপদ এবং গ্রুপ ডি পদে পাঁচ হাজার চারশো অষ্টআশিটি শূন্য পদের ঘোষণা করেছেন পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন।
আবেদন পদ্ধতি। WBSSC Group C রিক্রুটমেন্টের ক্ষেত্রে আগ্রহী প্রত্যেকটি চাকরি প্রার্থীকে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নির্দিষ্ট তারিখের মধ্যে আবেদন জমা করতে হবে। প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত আগ্রহী চাকরি প্রার্থীরা আবেদন জমা করতে পারবেন। আগ্রহী চাকরি প্রার্থীদের ওই নির্দিষ্ট তারিখের মধ্যে আবেদনপত্রের পাশাপাশি আবেদন মূল্য জমা করতে হবে। চাকরি প্রার্থীদের নিয়োগের জন্য নতুন করে নিয়োগ প্যানেল গঠন করা হয়েছে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে। সম্পূর্ণভাবে দুর্নীতিমুক্ত এই নিয়োগের জন্য একাধিক পদের নিতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। চাকরি প্রার্থীদের এই নিয়োগের জন্য লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে নিজেদের যোগ্যতার প্রমাণ দিতে হবে। তারপরেই রাজ্যের স্কুল সার্ভিস কমিশনের তরফে কর্মী হিসাবে আবার নিযুক্ত হতে পারবেন চাকরি প্রার্থীরা। এই বিষয়ে জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছিল, ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে school service commission group C এবং গ্রুপ ডি নিয়োগের আবেদন গ্রহণ। যদিও সেই তারিখ পেরিয়ে গেলেও পরবর্তী বিজ্ঞপ্তি বা নিয়োগের তারিখ সম্পর্কে জানানো হয়নি স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো রকম আপডেট না আসার কারণে ধোঁয়াশার মধ্যে রয়েছেন আগ্রহী চাকরি প্রার্থীরা। অফিসিয়ালভাবে জানানো হলেও আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে সেই তথ্য জানতে পারবেন আগামী দিনের নিয়োগ সম্পর্কিত যাবতীয় তথ্য এবং বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশানে থাকা ওয়েবসাইটের লিঙ্কে গিয়ে সেখানে নজর রাখতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও নতুন নতুন ভিডিও নোটিফিকেশান নিয়ে আসছি আমাদের চ্যানেলের মাধ্যমে।